এটা তো ইলিগাল জিনিস তো। এখন তোমরা কিতা মানে কিতা লেগে তোমরা রেল লাইন বন্ধ করছো?
ম্যাডাম, আমরা রেল লাইন যদি ব্লক করা ইনলিগেল হয়ে যায়, তা আমরা আসামের ভিতরে হামাইয়া আসামের স্কুল ব্লাস্টিং করা হওয়ার, আসামের জমিনে বাওয়ার, আসামের ঘর বাড়ি ভাঙ্গা হওয়ার, মানুষের মারিয়া খেদানি হওয়ার, ছাগলীক হওয়ার গেলে কি এক হাজার টাকা ছুটাই আনতে লাগে, ধান দুই টুকরি পাইলে এক টুকরি দেওয়া লাগে, এটা কিটা লিগেল নি ম্যাম?
দেখো, এটা তো জিনিসটা হয়েছে গিয়া ম্যাটার অফ ইনভেস্টিগেশন। এটা এটা তো তোমরাও শুনছো, আমরাও শুনি। আর জিনিসটা তো ইনভেস্টিগেশন হইব, এটা তো তদন্ত হইয়া এখানে
ম্যাম, আজকে কদিন আগে বম ব্লাস্টিং হয়েছে, এগুলো কোনো ইনভেস্টিগেশন হয়েছিল নি?
এটা তো এখন ইনভেস্টিগেশন চলার গতিকে তো এটা এখন আমি তো এই জিনিসটা এখন বর্তমানে তো এটার উত্তর আমার কাছে নাই।
হুম হুম
আমি আইছি এই জায়গার ম্যাজিস্ট্রেট হইয়া যে আমার জায়গাত এখানে ট্রেন লাইন কিটা লইয়া বলবো, এটা তোমরা কাছে যে জানতে আইছি, তোমরা কাছ থেকে আমি জানবো, জানিয়ে আমি আমার সিনিয়রারে জানাই এই জিনিসটা, এটা ব্যাপার হয়েছে।
এখন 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 দেখেন, মেইনলি ম্যাডাম, মিজোরামের অর্গানাইজেশন আছে, তারা Y M A, M Z P, তারা লিগেলি প্রতিবাদ করে করি আমরা অসমের জমিনটা দখল করে। আমরা আর মিজোরাম কচুরতলার একটা মন্দির আছে, একটা মসজিদ আছে, এই মিজোরামের পুলিশে দখল করছে। আজকে তিনটা স্কুল দখল করছে। আজকে আমরা বিরোধী দলপতি জানি দেবব্রত শইকিয়ার উপরে আজকে মিজোরামে হামলা করছে। আজকে এই এক ঘন্টা আগত আগে হামলা করছে। আমরা এগারো হাজার হেক্টর জমি লই গেছি। এখন তারা যখন অর্গানাইজেশন আছে, তারা প্রতিবাদ করে, আমরাও তার প্রতিবাদের দায়িত্ব আছে যে আমরা আসামের উপর হামলা হওয়ার, আমরা আসামের জমি দখল করা হওয়ার, আমরা আর কৃষকরে নিয়ে অপহরণ করে বাইরেন্ডি লকাফের ভিতরে হত্যা করা হওয়ার, এরপরে যদি আমরা প্রতিবাদ করি না, আমরা এটা আজকে গণতান্ত্রিক প্রতিবাদ করিয়া আমরা মেইনলি দাবি হইল মিজোরাম সমস্যার স্থায়ী সমাধান, সীমান্ত এলাকায় যেগুলা বসবাসকারী মানুষ আছেন এগুলারে নিরাপত্তা প্রদান, আমরা যেগুলা স্কুল আইয়া দখল করছে এগুলা থেকে তারা অতি সত্বর ছাড়িয়ে যেত, আমরা যে মসজিদে যে মিজোরাম পুলিশ এনে ঢুকানি হয়েছে, মন্দিরে পুলিশ ঢুকানি হয়েছে, এগুলো ইমিডিয়েট হরিয়ে যেত। এর আগ পর্যন্ত আমরা ইকোনমিক ব্লক চলে, এটা অর্থনৈতিক অবরোধ, আমরা রোড ব্লক চলে, লাইলাপুরও চলে, এদিকে ভৈরবীর এদিকে চলে, আমরা এখন রেলও করছি, রেলে যেহেতু চাউল ডাইল যায়গে, এটা আমরা ইকোনমিক ব্লক। আমরা মেইনলি এইগুলা ডিমান্ড যতক্ষণ ফুলফিল না হইব, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এখানে আন্দোলন করি। আমরা কোনো অগণতান্ত্রিক নাই, গণতান্ত্রিকভাবে আমরা এখানে বইছি। আমরা যদি এক মাস পনেরো দিন টাকা লাগে আমরা এখানে থাকবো, আমরা কোনো অবস্থায় ট্রেন যেতে দিতাম না। এটা হলো
কিন্তু এটা তো এটা তো দূরের সাইড আমরা সাফার করি আছে।
হয়।
আমার আজকে আরপিএফ এর অফিসিয়ালে কইছেন যে তারার এদিকে আমরা এখানে ইঞ্জিনে খালি আমরা বক্স ডাব্বা কতটি আছে, ঠিক আছে। এখন খালি ডাব্বাগুলা যদি আমরা এদিকে না আয়, তো খালি ডাব্বাগুলা তো ওয়েস্ট হইব, এগুলা তো সরকারি প্রপার্টি, সরকারি প্রপার্টি এগুলা তো নষ্ট হইব, এগুলা তো কাজে লাগার জিনিস। এইগুলা খালি ডাব্বাগুলা কমসে কম যদি আমার আমার এরিয়ার মানুষগুলা আমার আমার এরিয়া মানে আমার গভর্নমেন্ট, আমরা স্টেটের মানুষের যদি আমরা ডিপ্রাইভ হয়ে যেতাম না এই জিনিসটা।
এখন তখন এটা হলো ট্রেন হলো সেন্ট্রাল গভর্নমেন্টের। এখন যদি আমরা আজকে রেল অবরোধের মেইন হইলো, যেহেতু দুই স্টেটের ব্যাপার, দুই স্টেটের ব্যাপার সলভ করতে হলে সেন্ট্রাল গভর্নমেন্ট লাগবো। এর লাগে আমরা যেহেতু রেলের বইয়া বা রেল রুকো আন্দোলন আমরা আরম্ভ করছি, যেহেতু সেন্ট্রালও যাইব এটা ইনফরমেশন রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে যাইব, তখন এটা অতি সত্বর সলভ হইব। সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ইনিশিয়েটিভ লইয়া দুই গভর্নমেন্টের লগে বইয়া অতি সত্বর শেষ করতে পারে, এত সময়ের দরকার নাই। কিন্তু আমরা দেখছি একদম দিলে আমি আমরা ডিসিএসপি কালকে ডিসিএসপির উপরে আক্রমণ দিয়ে আসলাম, আমরা ডিসিএসপির সামনে তারা অস্ত্র লইয়া একদম প্রকাশ্য বন্দুক লইয়া আইছে। এরপরে যদি আমরা আসামের পাবলিক হইয়া যদি আমরা প্রতিবাদ করি না, আন্দোলন করি না, তো এটা একদম শেষ,
এটা ম্যাম
প্রতিবাদ করতায়
আমরা লইয়া যাব
আত্মসম্মানের প্রশ্ন হয়ে গেছে।
প্রতিবাদ
আত্মসম্পন্ন।
আমরা প্রশাসন, আমরা সরকার, আমরা মানুষের
এর লাগে ওটা করি।
প্রতিবাদ করতায় ঠিক আছে, একশো বার
গুরুত্ব দেওয়া না।
হুম হুম
প্রতিবাদ করতায়, জিনিসগুলো একটা পারমিশন টারমিশন নিয়ে জিনিসগুলো করতে লাগে, প্রতিবাদ
এখন
এটা তো
করতে একটা পারমিশন নিয়ে করতে লাগে
রেল রুখো আন্দোলনের পারমিশন আপনি দিবানি ওখান
হ্যাঁ
না। এটা তো কেউ দিত না, কারণ
বা
না
এটা গভর্নমেন্ট প্রপার্টি, অ্যাকচুয়ালি রাস্তার অবরোধ,
তো তো এখন পারমিশন কার কাছে লইতাম?
হুম।
রেল রোকো, এগুলো কোনো মানে
অন্য ব্যাপার হইলে তো আপনারা লগে আমরা
ম্যাডাম,
এটা
সবসময় মানি বা।
আমরা আমরা বাক্কা ওয়েট করছি, যে সময় খসরুতল ফার্স্ট যে সময় আমরা লগে বেড়াচড়া হয়েছে আসামের লগে, তখন আমরা ওয়েট করছি, আমরা বিচার চাইছি। তখন আমরা সময় যদি ম্যাডাম স্ট্রংলি হ্যান্ডেল করা হইতো, আজকে স্কুল ব্লাস্টিং হয় না, আজকে মানুষ নিয়ে মারা হয় না, আজকে কতটুকু ঘটনা হয় না।
ওইটা ওইখানের ব্যাপার। আমি আমার ব্যাপার থেকে
ম্যাডাম, আজকেও আমরা যখন প্রতিবাদ করি না, কালকে তারা আমরা হামাই আমরা তখন আমরা ফিটি পাই না। এখন যে অবস্থা বর্তমানে বর্ডার চলে
দেখো, এটা সলিউশন হইব না।
ম্যাম, আমরা তখন একটা উপায়, আমরা আজকে রেল ওপর আন্দোলন আমরা তুলে লইছি, কালকে আমরা সকাল থেকে উপায় যত সময় না আমরা ডিমান্ড ফুলফিল হইতো নাই, তখন আমরা রেল অনু মরি যাই রেলের রূপে, আমরা রেল থেকে ঘরতাম নাই, লাগে গুল্লি লইম বুকুত, আমরা হরতাম নাই, আমরা ডিমান্ড ফুলফিল হইতে লাগবো। ম্যাম, বহুত বরদাস্ত করছি, আমরা আর বরদাস্ত করতাম নাই।
আপনার।